রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তোমাদের সকলকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো পরিবারের সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। সকাল এখন বাজে মোটামুটি 7টা প্রায় বেজেই গেছে। অ্যাকচুয়ালি আমি উঠেছি এই মোটামুটি 5:20 নাগাদ। তো মেয়েকে স্কুলের জন্য রেডি করার জন্য যখন তুলতে গেলাম, তো তোমাদের দাদা বলল যে আজকে সোনাকে ও তোমাদের দাদা স্কুলে দিয়ে আসবে। তো যেহেতু 6:55-তে গাড়ি আসে, তো গাড়িকে না করতে হলো যে আজকে সোনা গাড়িতে যাবে না। তো সেজন্য তার বাবা কিন্তু রেডি হয়ে শুয়ে রয়েছে আর সোনাকে এদিকে রেডি করাচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমার রেগুলার রুটিন, ওকে ঘুমন্ত অবস্থাতে রেডি করে, মোটামুটি আর কিছুক্ষণ ধরে ঘুমোতে পারে, এইভাবে করে রেডি করে দিই। এটা ওর অরুণ থেকে মানে 3 বছর থেকেই ওর এরকম চলছে, এখন 6 বছর হয়ে গেছে। তো যাই হোক, ওকে রেডি করাতে করাতে তোমাদের সাথে কিছু কথা বলে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতেই একজনের কথা মনে পড়লো, অনিতা Vlog দিদি থেকে। অনিতা দি বলেছ আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে, তোমাকে দিদি অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। কৃষ্ণাদি, তুমি আমার ভিডিও দেখো, অনেকদিন ধরে বলছো যে দিদিভাই তোমার Vlog আসছে না, তো এই যে দেখো আবার Vlog দেখতে শুরু করেছি, অবশ্যই পাশে থেকো। আর তোমরা যে ভিডিও দেখছো, তোমাদের এই অফলাইনে কমেন্ট কিন্তু আমার চাই না, চাই হচ্ছে অনলাইনে। অবশ্যই কিন্তু তোমরা আমাকে একটা করে কমেন্ট করে যেও। এই বলতে বলতে আজকে ভেবেছিলাম ওকে গোলা রুটি করে দেবো আবারও, কিন্তু যেহেতু কাল দিয়েছি সেজন্য আজকে ওর বাবা বলল যে দোকান থেকে একটু তৈরি খাবার কিনে এনে দেবে। ও বলছিল পুরি খাবে, তো যাই হোক নিয়ে এসেছে, বোঁদে নিয়ে এসেছে, সাথে পুরি আর একটু আলুর তরকারি। তো চলো টিফিনটাও সাজিয়ে দিই। আর অ্যাকচুয়ালি এভাবে খেতেও বেশ ভালোবাসে, আর এই রেড কালার টিফিন বক্সটার খুব পছন্দের। তো যাই হোক বন্ধুরা, ওর জন্য কিন্তু টিফিন রেডি, ও রেডি। চলো ওকে গাড়িতে উঠিয়ে দিই, মানে ওর বাবার সাথে এখন যাবে, টাটা দিচ্ছে। তো সাবধানে যেও আমি বলে দিয়ে বাড়িতে ঢুকবো, তারপরে যে কাজগুলো রয়েছে সেগুলো করতে হবে। সোজা ঢুকেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে আমি একটু ডালটা সেদ্ধ বসাবো, আর কড়াইয়ে একটু ভাজা বসিয়ে দিয়ে ওদিকে আমার কিছু কাজ রয়েছে সেগুলো করব।
তো তোমরা এভাবে কারা কারা আমার মতন এইভাবেই কাজ করো যে একটার সাথে আর একটা যুক্ত করে কাজ করো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই দেখো বিছানার কি অবস্থা, কথা বলতে বলতে গলাটা জড়িয়ে আসে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। অ্যাকচুয়ালি এখন ঠান্ডা গরমের মধ্যে না, এই রাত্রেবেলা করে যে ফ্যান চালাচ্ছি, ভোরের দিকে ঠিক ঠান্ডা লাগছে। বলতে গেলে এখন তো শরৎকাল, কিন্তু কি বলতো ওই যে হাওয়াটা চলছে আর ঘুমন্ত অবস্থা, তখন আর খেয়াল থাকে না, এরকম করে ঠান্ডা লেগে যাচ্ছে। তো এইখানে এখন ওর সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। ও হচ্ছে আমার সোনা কি বিছানা মানে এখানে ও মুখ টুক ধুয়ে চলে গেছে। আমি এখন বিছানাটা গুছিয়ে নিই আর গুছিয়ে পরিপাটি করে রাখবো। মহারানী আমার স্কুল থেকে এসে আবার ওইখানটায় আবার নতুন করে করে এগুলোকে অগোছালো করতে হবে। তার জন্য আমাকে আবার বিকেলবেলা সন্ধ্যাবেলা রেডি করতে হবে। তো যাই হোক, আজকে একটা জায়গায় যাব, তো সেজন্য ওকে বলেছি যে তুমি স্কুল থেকে বাড়ি ফিরবে আর তারপরে আমি ফিরবো, আমরা সবাই মিলে এক জায়গায় যাব। তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো। তো মোটামুটি আমার ঘরের যে বিছানা টিছানা তোলা হয়ে গেছে, এখন কয়েকটা কাপড় রয়েছে, সেই কাপড়গুলোকে ধোয়ার জন্য দিয়ে দিব। আর যেহেতু আমার সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, সেজন্য এখন আর ঘরটা ঝাড় দিচ্ছি না, কারণ ঘর ঝাড় দেওয়া অলরেডি আমার হয়ে গেছে। কথায় আছে যে মানে কোথাও বাইরে যাওয়ার আগে বাসি কাজটা অবশ্যই সারতে হয়। তো বাসি কাজ কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন টুকটাক যে ঘরের যে ক্লিনিংটা সেটা করে নিচ্ছি। এই যে দেখো আয়নাটার মধ্যে আমি একটা স্টোলের মতন দিয়ে রাখি, আপাতত দিইনি এই কারণেই, ঘরটা একটু ঝাড়বো, পুজোর আগে ঝাড়তে হয়। ভেবেছিলাম যে বিশ্বকর্মা পুজোর দিন ঝাড়বো, কিন্তু সময় হয়ে ওঠেনি, স্কুলে একটা মিটিং ছিল দেখে আমাদের অ্যাটেন্ড করতে হয়েছে। তো যাই হোক, তো ভাবছি মহালয়ার আগেই ঝাড়বো, কিন্তু মহালয়ার আগে মনে হয় না ঝাড়া হবে। তো যাই হোক, যেটুকু হয় সেটুকু করে, হাতের কাছে যেটুকু পাই সেটুকু করে রাখি। আর এই আয়নাটার মধ্যেই ওর সব কিছু, আয়নার মধ্যে আঁকাবে, আয়নার মধ্যেই সব কিছু। আর এখানে বসে বসে সাজবে, যখন যখন একটু সাজার একটু পরিপাটিতে কম হবে, ঠিক তখনই ওই আয়নার প্রতি ওর রাগ। তো যাই হোক বন্ধুরা, এখন এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে তোমাদের প্রথমেই দেখালাম একটা আমার বিয়ের ফটো, সেটা অনেকদিন পর আবার কষ্ট করে রেখেছি। ও যখন ছোটো ছিল তখন ওকে ওগুলো দিতে পারিনি, মানে রাখতে পারতাম না, সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, আবারও বের করেছি। আর এটা হচ্ছে আমার একটা ট্রফি, আমার স্কুলে শিক্ষকতা জীবনে যেটা করেছি, মেধা উন্মেষে মেধা তালিকাতে পেয়েছিলাম চান্স, সেই জন্য একটা মেমেন্টো রেখেছি এখানটায়, কিন্তু সেটারও গতি খুব খারাপ, ওটাকে ক্রস করে দিয়েছে, দিয়ে টিয়ে ওরকম করে এঁকে রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছ আমার দেওয়ালের চারিদিকে আঁকিবুকি রয়েছে, তো ওর কাছে কিছু থাকে না, রংটা খুব পছন্দের জিনিস ওর। তো যাই হোক, এখানে যে কয়েকটা কাপড় রাখছি এগুলো রেগুলার ইউজ করি, মানে একদিন দুদিন পরে তারপরে দিই ধুতে। কারণ হচ্ছে কি বলতো, সোনাকে নিতে যাওয়া, সোনাকে নিয়ে আসা, এই যে কাজগুলো করতে হয়, রেগুলার যদি আমি কাপড় ধুই তাহলে কিন্তু সার্ফ সাবানও নষ্ট হয়, প্লাস হচ্ছে আমার কাপড়ও অনেক সময় যেহেতু বৃষ্টি পড়ছে মাঝে মাঝেই, সেজন্য কিন্তু ধুতেও কিন্তু শুকাতে চায় না। তো এদিকে দেখো ওর বাবার আমার গামছা এদিকে পরিপাটি করে রাখছি, কারণ তোমাদের দাদা খুব মানে পরিপাটি, তো ওই জন্য যেখানে সেখানে সব কিছু থাকে। তো নিজেরটা নিজেকেই গোছাতে হয়। আমার ঘরে গোছানোর মতন কেউ নেই যে আমাকে কেউ গুছিয়ে দেবে, তো নিজের কাজটা নিজেকেই করতে লাগে। অনেকেরই আছে এও করে দেয়, হ্যাঁ, একটু সময় তাকে একটু বের করে দেয়। আমার যেরকম রেস্টের একটু সময় নেই, এই সকাল থেকে শুরু হয়, এসে যে ভাবি একটু রেস্ট নেব, আবার ওই এসে নিয়ে বাড়ির রান্না বান্না করতে, রাতে রান্না, সবার খাবার জোগাড় করতে, তারপরে তোমার হচ্ছে পরের দিনে জোগাড় করতে করতে আমার আবার চলে যায় সময়, মেয়েকে খাওয়াতে, মেয়েকে পড়াতে, সব করতে করতে আমার দিন চলে যায়। ঘুমোতে ঘুমোতে ঠিক 1টা 1:30 বেজে যায়। তো দেখো কালকে কিন্তু সবজি এরকম করে কেটে রাখতে পারিনি, কারণ সময় ওই যে বললাম কালকে ওকে পড়তে নিয়ে গেছিলাম, আবার নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে এই একটু বাজারও করেছিলাম, সেজন্য আর ইচ্ছে করেনি যে এসে একটু করি, তো শুধু ভাতটাই করেছিলাম আর একটু ভাজাভুজি। আর এদিকে দেখো, আর ডিমের ঝোল যেহেতু ছিলই সেজন্য আর এদিকে এক্সট্রা কিছু করিনি। আর এই দেখো এখানে কিন্তু আমি একটু থোর নিয়ে এসেছি, কাঁকরোল আর করলা নিয়ে এসেছি, আর একটু সবজি ছিল, আলুটা আমাদের বেশি লাগে, সেদ্ধ খায় ভাজা খায়, এই তো এগুলো। তো এই জন্য আজকে একটু রান্না করতে করতে সবজিও কাটবো, এদিকে কাজও করছি। তো বন্ধুরা তোমরা এরকম করে হঠাৎ করে যখন তৈরি না থাকে তখন তোমরা কি করো কমেন্ট বক্সে জানিও। আচ্ছা, আরেকজনকে বলি যে কি নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, টিনাদি কি এরকমই কিছু একটা হবে। তো দিদি তোমার টিনা ব্লগ যতদূর সম্ভব। তো যাই হোক, আমি আজকে লিখে নিয়ে বসিনি, সেজন্য আমি নামটা ঠিক উচ্চারণ করতে পারছি না। পরের ব্লগে অবশ্যই তোমার নাম নেব ঠিক সঠিকভাবে। তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, ভালো লাগছে, অবশ্যই পাশে থেকো। এই দেখো এখানে একটা পাঁচমিশালি সবজি করব, আর করব হচ্ছে এই যে কালকে একটু ছানা করে রেখেছিলাম, সেই ছানার হচ্ছে মুইঠা। তো ছানার মুইঠা কী করে করতে হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকে তোমাদের সাথে জাস্ট একটুখানি কীভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, জাস্ট মুখে বলে। তো দেখো এখানে 5 মিনিট তরকারি হয়ে গেছে, ভাজাভুজিও হয়ে গেছে। এই দেখো মুইঠাগুলো করে রেখেছি, এগুলোকে এখন কিন্তু ঝোলটা যখন ফুটবে সেই সময়টা দিয়ে দেবো। তো মুইঠা করতে গেলে ছানাটাকে মেখে মানে ছানাটাকে ভালো করে ফিটিয়ে নিয়ে সেটাকে মেখে নিয়ে তার মধ্যে একটু আলু আর একটু মশলা দিয়ে, আর তোমার হচ্ছে যেহেতু নিরামিষ তো সেই জন্য একটু ময়দা দিতে হবে, ভালো করে মেখে নিয়ে একটু মোটা মোটা করে একটু হালকা তেলে ভেজে নিয়ে তারপরে আস্তে আস্তে যখন ঝোলটা ফুটবে সেই সময় দিয়ে দিলে পরেই ব্যাস রেডি আমাদের পনিরের মুইঠা। এরপরে স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। চলো অনেক দেরি হয়ে গেছে আজকে, সব কিছু করে পরিপাটি করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাবাড়ির জন্য সব কিছু করে কিছু বাসন মেজে নিয়ে নিজে রেডি হয়ে যখন যাই না তখন খাওয়ারও সময় পাই না। তো যাই হোক, এই সময়টা স্কুলে ছিলাম। তো দেখো কি সুন্দর হালকা মানে কি বলবো পেঁজা তোলার মতন শরৎকাল বলে কথা।
তো যাই বাড়ি ফিরে এসেছি, এসে ফ্রেশ হয়ে তোমাদের বললাম একটু আগেই যে এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়ির লোকের সাথে যাচ্ছি না, যাচ্ছি স্কুলের সাথে, স্কুলের গাড়িতে করে। তো শোনাও যাচ্ছে, আমাদের অনেকেরই মেয়ে রয়েছে, তাদেরকে সন্তান রয়েছে, তাদেরকে নিয়ে যাচ্ছি। তো একটা বিশেষ কার্যক্রম রয়েছে, বলেই দিই। আমি যাচ্ছি হচ্ছে আমাদের এক পুরনো দাদা ভাই, যিনি আমাদের স্কুলে আগে ছিলেন, তিনি এখন সরকারি দপ্তরে চাকরি করেন। তো তারই মেয়ের হচ্ছে অন্নপ্রাশন রয়েছে, তো সেখানেই যাচ্ছি। তো ওই দাদাভাই আমাদের এখানে আমাদের কালিয়াগঞ্জে থাকতেন, কিন্তু যেহেতু বাড়ির ছেলে সেজন্য বাড়িতেই অন্নপ্রাশন দেবে। তো বাড়িটা অনেকটাই গ্রামে, তো সেখানেই আমরা যাচ্ছি। গ্রামটা প্রায় দক্ষিণ দিনাজপুরের মধ্যেই পড়ে। তো দেখো যাওয়ার সময় এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগছিল, তো ভিডিও না করে থাকতে পারলাম না। অনেকেই বলছিল যে দিদি পিউদি তোমার কিন্তু Vlog শুরু হয়ে গেছে, তো আমাদেরকেও রেখো কিন্তু অবশ্যই, তো না রাখলে হবে। তো যাই হোক, এখানে এসেছি অন্নপ্রাশনে। তো ওদের অন্নপ্রাশন বলতে এটাকে বলা হয় হচ্ছে, ওদের কি একটা নাম জানি আছে, নামটা চূড়াকরণ নাকি একটা বলে। তো যাই হোক, ওই মাথা না করে এরকম করে দেয়। তো যাই হোক, এখানে একটা অন্নপ্রাশনই বলতে গেলে আমাদের যে কথা অনুযায়ী মানে অন্নপ্রাশন। তো চলো, আমার ভিডিওটা যখন করছিলাম মোবাইলের একটু ক্যাপচারিং পাওয়ারটা একটু কমে গেছে, সেজন্য একটু ধোঁয়াশে ধোঁয়াশে লাগছে। যে দেখো এই দাদাভাই নতুন আমাদের সাথে যাচ্ছিলো, কথা বলতে বলতে যাচ্ছিলাম, প্লাস আমি একটু আবার ভিডিও তাদের করছিলাম। তো সোনা বেশ সেজেছে, আমিও সেজেছি, কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর এই দেখো চলে এসেছি, এখন সব আমাদের যে গোটা গ্রুপটা, সেই গ্রুপটা কিন্তু এখন যাবে। এই দাদাভাই আলাদা করে এসেছে, অনেকেই আলাদা এসেছে, অনেকে স্কুলে গাড়িতে এসেছি। তো আমাদের পুরো টিমটা কিন্তু এখানে হাজির। তো যেহেতু একটা ছোট্ট বাচ্চার অন্নপ্রাশন আর আমাদের খুব আগ্রহের, আর দাদাভাইটা আমাদের পুরনো এবং খুব ভালো ছিলেন, তো তিনি আমাদেরকে খুব মানে আগ্রহ সহকারে নিমন্ত্রণ করে গেছেন। এই দিদিভাই দেখতে পাচ্ছ, এই দিদিভাইয়ের কিন্তু সামনেই বিয়ে, তারও একটা Vlog আসছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এক এক করে দলে দলে মিছিলে যোগ দিচ্ছে, এরকম অবস্থা, সব ঢুকছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছো, যারা যারা গ্রামের পরিবেশ ভালোবাসো, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু, যারা গ্রামের পরিবেশটাকে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এরকম কার কার গ্রামে বাড়ি বা কারা শহরে থাকো, গ্রাম দেখোনি, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি তোমাদের যদি গ্রামের পরিবেশ আরও খুঁটিনাটি দেখতে ইচ্ছা করে, অবশ্যই যা কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো যাকে যার কথা বলছিলাম তাকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সেই দাদাভাই পুরনো, তো আমরা বলছিলাম বেটির বাপ। তো যাই হোক, এখানে সব বসে পড়েছে আনন্দে উৎফুল্ল। এই হচ্ছে গ্রাম্য এলাকার মাটির বাড়ি, একটা সাবেকিয়ানা রয়েছে। আর এই জায়গাগুলো এতটাই ভালো লাগে, ঠান্ডা হয় খুব কিন্তু। তো দেখো এই ছোট্ট সোনাটার জন্মদিন, তো এখানে আশীর্বাদ করা হচ্ছে। তো পিছনে ওর মা কোলে নিয়ে বসে আছে, আর ব্লু কালারের শাড়ি পরে আমাদের এক দিদি ভাই। তো চলো, খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, এখন আমাদের ফিরতে হবে, প্রায় বিকেল মানে হয়ে গেছে, আমরা দুপুরে নিমন্ত্রণ ছিল। তো আমরা ওখান থেকে ফিরে কালীবাড়ির সামনে দাঁড়িয়েছি। তোমাদের দাদা আসবে, আমাদেরকে নিয়ে যাবে। তো নজরুতে একটা প্রোগ্রাম চলছিল, তো আমাদেরও এক ইনভাইট ছিল, কিন্তু আমরা যাইনি। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা এলে পরেই আমরা তোমাদের বাড়িতে চলে যাব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট বক্সে জানিও। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে ভাবলাম একটু চা খাই, সন্ধ্যা গড়িয়ে গেছে, তাই একটু চা করলাম। আর তোমার দাদা আজকে সুযোগ পেয়েছি একসাথে চা খাওয়ার, তাই বসে বসে একটু চা খাচ্ছি। আর মেয়ে বললো একটু ম্যাগি খাবে, আর মেয়ে যেহেতু ঝাল খেতে পারে না, তো গ্রামে একটু ঝাল হয়, তো সেই জন্য ও সেরকমভাবে খেতে পারেনি। তো যাই হোক, বাড়ি এসে ওকে একটু ম্যাগি করে দিয়েছি, আর আমরা একটু চা নিয়ে বসেছি। তো দেখো এই যে চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে করতেই আজকে রাতের বিদায়টা নিয়ে নেব। কারণ হচ্ছে আবারও তোমাদের সাথে, আবারও তোমাদের সামনে নতুন করে একটা নতুন ভিডিও নিয়ে আসতে হবে, তার জন্য প্রস্তুতির জন্য এই চা খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে। যারা যারা ভিডিও দেখছো তোমাদের নাম নিয়েছি, যারা অফলাইনে বলো তারা কিন্তু কমেন্ট করে যাও, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। অনেকেই বলেছো যে তোমার Vlog আসছে না, তো Vlog দিচ্ছি, কিন্তু এখন থেকে তোমাদের কিন্তু কমেন্ট চাই। আর তোমরা আমার সাবস্ক্রাইবের যে জায়গাটা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুনরা পাশে থেকো। চলো, তোমার দাদা সুমতি হয়েছে, সামনে এগিয়ে এসে একটু চা খাবে। তো দুজনে বসার আমাদের সুযোগ হয় না সাধারণত সন্ধ্যাবেলায়, আজকে বসার সুযোগ হয়েছে। তো চা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা আনন্দের ভিডিওর সাথে। নমস্কার।